আমরা অনেকেই অনেক রকম করে এই শীতকালীন ফুলকপি রেসিপি খেয়েছি, তো অবশ্যই একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিই। হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি শীতকালীন ফুলকপি আর ডিম দিয়ে সুন্দর একটা ইউনিক একটা রেসিপি। তো চলো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। আর ফুলকপি আর ডিমের সুন্দর একটা রেসিপি, ইউনিক। তো চলো দেখে নিই আজকের রেসিপি। তো চলো সবার প্রথম ফুলকপিটাকে ভালো মতো করে কেটে নিতে হবে। আর ফুলকপিটাকে আমি এখানে এরকম বড় বড় করে রাখবো। তো চলো ফুলকপিটাকে আমি এইভাবে কেটে নিয়েছি বড় বড় করে। এইবার ফুলকপিগুলোকে গরম জলে ভাপিয়ে নিব, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পোকা থাকে আর এর মধ্যে প্রচুর পরিমাণে বিষ স্প্রে হয়েছে, তাই ভাপিয়ে নিব। ভালো মতো সিদ্ধ করার জন্য দিয়ে দিব হালকা করে লবণ, তার জন্য দিয়ে দিব এখানে ঢাকনা। এখানে কেটে নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি কেটে টমেটো, আর কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি দুটো ডিম। তো চলো শুরু করে দিই আজকের রেসিপি। ফুলকপিটাকে আমি ভালো মতো ভাপিয়ে নিয়েছি, এবার আমি ঠান্ডা জলের মধ্যে উঠিয়ে নিব। তো চলো ডিম দিয়ে ফুলকপি রান্না করার জন্য সবার প্রথম আমি ডিমগুলোকে ফাটিয়ে নিব। এবার ডিমটার মধ্যে দিয়ে দেবো আমি কুচি করা পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা, আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দেবো আমি এখানে ধনিয়া পাতা, দিয়ে দেবো কিছু লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, কিছু হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, আপনারা চাইলে এটা দিবেন, শুকনা লঙ্কার গুঁড়ো, না হলে দিবেন না, একটুখানি গরম মশলা। এইবার ভালো মতো মিক্স করে নেব এগুলাকে। তার সাথে দিয়ে দেবো আমি একটুখানি বেসন। তো চলো বেসন দিয়ে ভালো মতো মিক্স করে নিব, রেডি করে নিই। চলো এটা ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো কিছু তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি এটাকে ভেজে নিব। চলো ভাজার সময় একটা কথা জানিয়ে রাখি, আপনারা আপনাদের সুবিধা মতো বানিয়ে নেবেন, কেউ ছোট কেউ বড়, আপনাদের সুবিধা মতো আপনারা বানিয়ে নেবেন। আমি আমার সুবিধা মতো বানিয়ে নিচ্ছি। তো চলো ভেজে নিই ধীরে ধীরে করে। একদিকে ভাজা হলে আরেকদিকে উল্টিয়ে নিব, উল্টে পাল্টে চারোদিকে ভেজে নিতে হবে। তো চলো এক এক করে ভেজে নিই আমি। উল্টে পাল্টে ভালো মতো করে ভেজে নিয়েছি, এবার আমি এক এক করে উঠিয়ে নিব।
আর এখানে বাকি যেগুলো ছিল সেগুলো ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। চলো এবার শুরু করে দিই নেক্সট প্রসেস। এখানে আমি তেলগুলো গরম করে নিয়েছি, এবার ভেজে নিব আমি সেই ফুলকপিগুলো। চলো ফুলকপিগুলো এক এক করে ভেজে নিই। তো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিব কিছু লবণ, কিছু হলুদ। এবার ভালো মতো মিক্স করে নিয়ে ফুলকপিটাকে আমি ভালো মতো ভেজে নিব। ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি এক এক করে। চলো আগে উঠিয়ে নিই। এবার তরকারি বানার জন্য দিয়ে দিব গোটা জিরে, কিছু গোটা গরম মশলা দিয়ে এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে ভেজে গেছে, এবার দিয়ে দেবো আমি টমেটো আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, মিক্স মশলা। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। সবার আগে মশলাটাকে ভালো মতো করে বানিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো এক চামচ লবণ। মশলাটাকে ভালো মতো বানিয়ে নেওয়ার জন্য জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো মতো করে সিদ্ধ করে দেখো ফুটিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। এইভাবেই বানিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা তৈরি হয়ে গেলে দিয়ে দিব ফুলকপিগুলো, ভেজে রাখা ফুলকপিগুলো। এবার মিক্স করে নেব ভালো মতো করে। মিক্স করে নিয়ে চলো এবার সিদ্ধ করার পালা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আবার ঢাকনা উঠিয়ে দিয়ে নাড়ে চাড়ে নিতে হবে মাঝে মাঝে। আর এইভাবেই ফুলকপিটাকে ভালো মতো করে সিদ্ধ করে নিতে হবে। তো চলো ফুলকপিটাকে এইভাবে আগে সিদ্ধ করিয়ে নিই। ফুলকপিটা ভালো মতো সিদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো আমরা একইবারে, যাতে ফুলকপি সিদ্ধ হয়ে যায়। আর এই জলের মধ্যেই জল রেখে আমরা তরকারিটাকে উঠিয়ে নিব। তো চলো এইভাবেই ফুলকপিটাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পর চেক করে নেবেন একবার, ভালো মতো সিদ্ধ হয়ে গেলে এই জলের মধ্যেই আমরা দিয়ে দেবো সেই ডিমের বড়াগুলোকে। তো চলো এক এক করে ছেড়ে দিব। আর এইভাবেই আমরা ভালো মতো করে রান্না করে নেব আজকের রেসিপি, ডিম ফুলকপির রেসিপি। তো অবশ্যই এইভাবে রান্না করে একবার হলেও খাবেন। শেষ পর্যায়ে দিয়ে দিবেন ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলেই আমাদের আজকের তরকারি রেডি। তো চলো পরিবেশন করে নিই এক এক করে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, সত্যি রেসিপিটা খেতে খুবই অসাধারণ আর ইউনিক একটা রেসিপি। তো অবশ্যই আপনারা এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন। তো চলো এবার আমি খেয়ে আপনাদের জানাবো। তো চলো খেয়ে নিই, হেব্বি লাগছে। তো চলো এটা দিয়ে শুরু করি আজকে।
হেভি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।